বহু চর্চিত RG Kar মেডিকেল কলেজের সেমিনার রুমের যে ভিডিও ভাইরাল হচ্ছে, প্রথমেই সেই ছবি আপনাদের দেখাবো।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active 10 hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
9 অগস্ট RG Kar মেডিকেল কলেজে ভয়াবহ সেই ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটে গিয়েছে। 18 দিন পর এবার সেমিনার রুমের বাইরের যে ভিডিও সেটা সামনে আসছে। ঠিক তরুণী চিকিৎসকের দেহ সরিয়ে নেওয়ার পরের মুহূর্তের ছবি দেখুন। কাতারে কাতারে মানুষজনের ভিড়, পুলিশ আধিকারিক তারা উপস্থিত রয়েছেন এবং তাদের সামনেই কিন্তু হাসপাতালের একাধিক কর্তা ব্যক্তি তারা ওই সেমিনার রুমে ঘুরে বেড়াচ্ছেন। ওসি রয়েছেন RG Kar মেডিকেল কলেজের আউটপোস্টের যিনি, তার দেহ সরিয়ে নেওয়ার পরে দেখা যাচ্ছে যে ঘটনাস্থলে এভাবে ভিড় জমে গিয়েছে। এতগুলো মানুষ ভিড় জমিয়েছেন, যাদের মধ্যে পুলিশ আধিকারিকরা যেমন রয়েছেন, তার সঙ্গে হাসপাতালের একাধিক কর্তা ব্যক্তিরাও রয়েছেন। সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। সন্দীপ, যখন আমরা জানি যে একেবারে সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা পৌঁছে গিয়েছে, প্লেস অফ অকারেন্সের কথা বারে বারে বলা হচ্ছে, সেই প্লেস অফ অকারেন্সের এই চেহারা। সন্দীপের কাছে যাব, তবে ছবি একবার আপনাদের আরো একবার দেখিয়ে দিই যে ভিডিও ভাইরাল হয়েছে। সেমিনার হল 9 অগস্টের পর থেকে একেবারে চর্চায় যে সেমিনার হল, সেই সেমিনার হল কিন্তু একেবারে গিজগিজ করছে। ঠিক যে মুহূর্তে দেহ সরিয়ে নেওয়া হয় তরুণী চিকিৎসকের, তার পরবর্তী সময়ের ছবি আপনারা দেখছেন। একদিকে তৎকালীন যিনি অধ্যক্ষ ছিলেন সেই সন্দীপ ঘোষ, তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট তিনি যেমন রয়েছেন, আবার পুলিশ কর্তারা তারাও রয়েছেন উপস্থিত। সন্দীপ সরকার রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, যাদের দেখা যাচ্ছে ভাইরাল ভিডিওতে তারা কারা, কি তাদের পরিচয়, প্লেস অফ অকারেন্সে এভাবে ঘুরে বেড়াচ্ছেন নির্বিচারে?
সেটাই হচ্ছে প্রশ্ন যে যাদেরকে ভিডিওতে দেখা যাচ্ছে তারা ওই সেমিনার হলে ঢোকার অনুমতি পেলেন কিভাবে? কেননা ওটা তো শুধু সেমিনার হল সেই মুহূর্তে ছিল না, ওটা ছিল প্লেস অফ অকারেন্স। যে প্লেস অফ অকারেন্সে একজন তরুণী চিকিৎসকের দেহ পড়ে রয়েছে, দেহ অর্ধনগ্ন অবস্থা, শরীরে একাধিক আঘাতের চিহ্ন, যেটা বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছে, এবং এটাও বোঝা যাচ্ছে যে তার উপরে যৌন নিগ্রহ চালানো হয়ে থাকতে পারে। তখন বোঝা যাচ্ছিল হয়ে থাকতে পারে, এখন আমরা জানি তাকে ধর্ষণ করা হয়েছে, কিন্তু তখন দেহের যা অবস্থান, দেহের যা পোশাক আশাকের যা অবস্থা, তা দেখে এটা যে কেউ বলতে পারবে যে তাকে যৌন নিগ্রহ করা হয়ে থাকতে পারে। এবং সেটা দেখার পর এবং নিষ্প্রাণ শরীরটা পড়ে আছে সেটা দেখার পরেও পুলিশের কেন মনে হলো না যে এই গোটা সেমিনার হলটাকে নিশ্ছিদ্র নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা উচিত? এবং সেই সময় ওই সেমিনার হলের ভেতরে যে যে বা যারা ঢুকেছিলেন তাদেরকে কেন বাধা দেওয়া হলো না ঢুকতে, এই প্রশ্নটার কিন্তু কোনো সঠিক ব্যাখ্যা এখনো পর্যন্ত পাওয়া যায়নি। আমরা দেখতে পাচ্ছি যে ফাঁড়ির ওসি সেখানে দাঁড়িয়ে রয়েছেন সশরীরে, তিনি মোবাইল হাতে কিছু একটা কাজ করতে ব্যস্ত। পুলিশ কর্মীরা পরপর লাইন দিয়ে দরজার সামনে দাঁড়িয়ে রয়েছেন। অন্তত 2 থেকে 3 জনকে দেখা যাচ্ছে ভিডিও ফুটেজের মধ্যে। সেই 2 থেকে 3 জন দরজা পাহারা দিচ্ছেন, তারপরেও তাদের সামনে দিয়ে চলে আসছেন কাতারে কাতারে মানুষজন, ঘরে ঢুকছেন, সেমিনার হলে ঘুরে বেড়াচ্ছেন, দাঁড়িয়ে থাকছেন, জল্পনা করছেন, কথাবার্তা বলছেন, বেরিয়ে যাচ্ছেন, আবার আসছেন। এবং দরজার বাইরেও সমান পরিমাণ ভিড় সেমিনার হলের ভেতরে। অর্থাৎ ওটা যে প্লেস অফ অকারেন্স, সেই বিষয়টা কি তাহলে সেই মুহূর্তে কারোর মাথায় ছিল না? এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে ওই ঘরের মধ্যে সেই মুহূর্তে একজন সবুজ জামা পরিহিত ব্যক্তি রয়েছেন, যাকে এখনো পর্যন্ত চিহ্নিত করা গিয়েছে শান্তনু দে। তার পরিচয়, তিনি পেশায় আইনজীবী, একজন আইনজীবী, তিনি ওই হাসপাতালের কেউ নন, তার মানে তিনি বহিরাগত। তিনি সেখানে এসেছিলেন কেন? তাকে কি ডাকা হয়েছিল? যেটা প্রথম দিন থেকে জল্পনা হচ্ছে যে একজন আইনজীবীকে ডাকা হয়েছিল। আইনজীবীর পরামর্শ নেওয়াটা তখন বেশি জরুরি মনে করেছিলেন হাসপাতাল কর্তারা। পুলিশকে খবর দেওয়া, হাসপাতালে বা হাসপাতালের ভেতরে এই ঘটনা ঘটেছে সেই সম্পর্কে পুলিশকে ওয়াকিবহাল করা, ডায়েরি করা, এফআইআর করা, দেহ ময়নাতদন্তে পাঠানো, এই সমস্ত থেকে আইনজীবীর পরামর্শ নেওয়াটা বেশি জরুরি মনে করেছিলেন হয়তোবা, তাই আইনজীবীকে ডাকা হয়েছিল। যদি ওই ব্যক্তি কেন ওই ঘরে উপস্থিত ছিলেন সেই ব্যাখ্যা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। এছাড়া রয়েছেন দেবাশিস সোম, যিনি ফরেন্সিক বিভাগের ডেমনস্ট্রেটর, যাকে এই গত কয়েকদিন ধরে সিবিআই এর অফিসে দৌড়াতে হচ্ছে এবং সিবিআই এর অফিসে দফায় দফায় হাজিরা দিতে হচ্ছে। তার বিরুদ্ধে আর্থিক দুর্নীতির তদন্ত হচ্ছে, যে তদন্ত হাইকোর্টের নির্দেশে হচ্ছে। সেই দেবাশিস সোম, যিনি ফরেন্সিক বিভাগের ডেমনস্ট্রেটর হওয়া সত্ত্বেও তিনি ছিলেন একজন প্রভাবশালী ব্যক্তি, এমন তথ্য সামনে এসেছে। বহু বিল, হাসপাতালের বহু বিল তার সইতে পাশ হয়েছে, যে বিলগুলো নিয়ে প্রশ্ন উঠেছে, আর্থিক বেনিয়মের টাকা ৯-৬-এর অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে, তদন্ত করছে সিবিআই। তাকে দেখা যাচ্ছে ওই ঘরের মধ্যে তিনি রয়েছেন, তিনি কেন গিয়েছিলেন সেটা স্পষ্ট নয়। এর পাশাপাশি ওই ভিডিও ফুটেজের মধ্যে দেখা যাচ্ছে প্রসূন চট্টোপাধ্যায়, অর্থাৎ প্রিন্সিপালের যিনি আত্মসহায়ক, আগের প্রিন্সিপালের সন্দীপ ঘোষের আত্মসহায়ক যিনি, তিনি ওই সময় কি করছিলেন? প্রিন্সিপাল থাকবেন স্বাভাবিক, প্রিন্সিপাল তিনি হাসপাতালের প্রধান, তিনি থাকবেন এবং ওই ঘটনা ঘটার পর তিনি ওই সেমিনার রুমে যাবেন, সেটা স্বাভাবিক। এবং প্রসূন চট্টোপাধ্যায়কে দেখা যাচ্ছে তিনি ওই ফুটেজে রয়েছে। এছাড়াও দেখা যাচ্ছে বেশ কয়েকজন জুনিয়র ডাক্তারকে, যাদেরকে আমরা যে সমস্ত জুনিয়র ডাক্তারকে আমরা দেখতে পেয়েছি, তারা ওই ঘরের মধ্যে আনাগোনা, তারা ঘুরে বেড়াচ্ছেন এবং তারা তাদেরকে ওই জায়গার মধ্যে তাদেরকে ঘোরাফেরা করতে দেখা গিয়েছে এবং তাদেরকে পরবর্তীতেও হাসপাতালে আন্দোলনের যখন ঘটনার 2-3 দিন পর হাসপাতালে ব্যাপক বিশৃঙ্খলা হলো, ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হলো, বাইরে থেকে সমর্থন জানাতে যাওয়া চিকিৎসকদের মারধর করা হলো, সেই সময় যাদেরকে মারধর করতে দেখা গিয়েছিল অন্য হাসপাতাল থেকে আসা ডাক্তারদের, তাদের মধ্যে কয়েকজনকে দেখা যাচ্ছে ওই ফুটেজে তারা দাঁড়িয়ে রয়েছেন। তারা কিন্তু ওই হাসপাতালের জুনিয়র ডাক্তার এবং প্রিন্সিপালের ঘনিষ্ঠ বৃত্তে থাকা জুনিয়র ডাক্তার বলে তারা পরিচিত হাসপাতালে জুনিয়র ডাক্তার মহলে, তাদেরকে ওখানে দেখা যাচ্ছে। তাহলে ওই ঘরের মধ্যে কি চলছিল যেখানে প্রায় 30-40 জনকে দেখা যাচ্ছে ঘোরাফেরা করছেন এবং বেসরকারি সংস্থার নিরাপত্তা রক্ষীদেরও দেখা গেছে যে তারা প্লেস অফ অকারেন্সের ভেতরে ঘুরে বেড়াচ্ছেন। ফলে এই জিনিসগুলো নিয়ে প্রশ্ন উঠছে, সূত্র কোথাও লোপাট হয়ে যেতে পারে এই আশঙ্কাটা যেরকম থাকছে, তার পাশাপাশি সূত্র নষ্ট হয়ে যাওয়া, প্লেস অফ অকারেন্স নষ্ট হয়ে যাওয়া, এতজন মানুষের চলাফেরা, তাদের জুতোর দাগ, দেয়ালে তাদের হাতের ছাপ, ঘরের দরজায় তাদের দরজা তাদের স্পর্শ করা, ঘরের বিভিন্ন জায়গা স্পর্শ করা, ফলে এই স্বাভাবিকভাবেই কিন্তু এই প্রশ্নটা ওঠে যে এতজন মানুষের আনাগোনায় কি তাহলে কোথাও সূত্র বা তথ্য প্রমাণ নষ্ট হয়ে গিয়েছে?
হ্যাঁ, হুম,
কেননা এরকমটা তো আমরা দেখে থাকি না যে কোনো ঘটনায় যেখানে এই ধরনের একটা ঘটনা ঘটে, হত্যাকাণ্ড ঘটে বা ধর্ষণের ঘটনা ঘটে, সেই জায়গাটা পুলিশ ঘিরে দেয়, সেখানে কাউকে যেতে দেয় না।
হ্যাঁ, হুম,
এক্ষেত্রে কি অন্যথা হলো কি করে, এই প্রশ্নগুলো কিন্তু উঠছে।
একেবারেই সন্দীপ, তুমি আমাদের সঙ্গে থাকো।